সে বছর নাকি?
হুম। তোমরা
হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আছে কিন্তু নমস্কার। বর্তমানে কিন্তু আমি এখন প্যাশন প্রো কিন্তু ড্রাইভার, পেছন গিয়ে আছে কিন্তু একটা ছোট মোটো কিন্তু আমার প্যাসেঞ্জার, মানে এই পয়সা দিবে না, এই বলছে সম্পূর্ণ রইবে কিন্তু আমার দাঁড়লে, মানে ব্যাপার হচ্ছে কি করবে কর ইউটিউবার, তবুও অনেক কষ্ট করে কিন্তু করতে হয় প্রচার। ওই জন্যই বলছি যে যদি ভালো ভিডিওটা লাগে তো অবশ্যই বন্ধু বান্ধব করে দেবেন কিন্তু একটু শেয়ার। আর আজকে একটা নতুন হবে কিন্তু এই ভিডিওতে ইউটিউবার, সেটাই করবো কিন্তু প্রচার। আর ভিডিওটা একটু দেখবেন তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন। জন্তুর মধ্যে কিন্তু রয়েছে কিন্তু হাতি, মদ খাওয়ার পরে কিন্তু যেমন দমে করে কিন্তু মস্তি, দাদুল্লা কিন্তু নাতি। তবে আজকের ভিডিওটা কিন্তু হিরো আর হিরোইনের ভূমিকায় আছে কিন্তু প্রেম, সাথে আছে কিন্তু সাথী, ঠিক আছে? তো চলুন এরপরে কিন্তু কিরকম শুটিং হচ্ছে সেটা কিন্তু নিয়ে আসছি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দেবেন বলে।
না লেট করো না।
এই জলদি কর, জলদি করে বলি চলো।
ওই জন্য বলছি, ওই জন্য বেশি করে দিচ্ছি, আর খাবে না খাই না এখন মনে হচ্ছে সিংটা লিয়ার জন্য।
দাদা বলছি এটা বিন পয়সা রেটলি না?
হ্যাঁ, বিন পয়সা রেখে না, আজ পয়সা লাগবে।
এটা বিন পয়সা রেটলি? হ্যাঁ এখন পয়সা, এটা এটা পয়সার পয়সা
এখন পয়সা লাগবে,
হ্যাঁ, পয়সার
ফ্রি বলো না, আমরা দিচ্ছি তো ফ্রি। আমি নাই না নিব, আমি দে দে দে, আমি নিব
তোমার জন্য বনালি বলে খাওয়া।
না, মাগবে একদম মাগিয়ে খাইয়ে দেবো।
খাবে
ইয়ে দাও ক্যামেরাম্যান কে দাও,
খুলাই তো পাবি।
হ্যাঁ, আসো আসো।
রোহিত ভাইকে দাও।
এই এসে এসে দাদা নিয়ে নিয়ে লো নিয়ে লো।
ঝাল দিও না আমাকে।
কেমন ইডলির অবস্থা কেমন?
দারুণ দাদা, দারুণ।
বাসি?
না হে একদম রোকা।
আচ্ছা আচ্ছা, সেইটাই।
হুম, মানে একবার খালে মানে বারবার আসতে হবে।
হ্যাঁ, একবার খেলে যাবে কিনা ছাড়ে বলে
এই
নাকি?
হুম
আচ্ছা আচ্ছা, মানে লহে বাসি। তো বলছি আজকে দশ টাকা দিচ্ছে, এত বেশি সবাইকে লোক লাগছে, মানে ইডলি বলার বউটাকে একটু লাগছে বেশি খুশি, কি করে আজ লোক বেশি।
হুম, সেটা বটে। হ্যাঁ হ্যাঁ,
শুটিং মানে গানের একটা সেটিং নাকি?
শুটিং বটে বটে। হুম,
আর ইডলির সঙ্গে চাটনির
ফ্রি
ওনাকে দিচ্ছি না, খাবে না।
ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা কি আছে আপনার?
মহাদেব পরামানিক।
মহাদেব পরামানিক।
হুম, আপাতত
ভালো না আপাতত নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক। বলছে শুটিং হচ্ছে ভাই বেড়াদা মন্দিরে, গানটা আসিবে খে দিন পরে, গানটা আসিবে খে দিন পরে, শুটিং হচ্ছে ভাই বেড়াদা মন্দিরে।
আমার মানসিকটা দিবে সদ করে, আমার মানসিক দিবে সদ করে, তাইলে দাদা যাবে নাই মরে। কি নাম তোমার?
বউগা দিয়ে দিবে খান।
সারা দিয়ে দেবো, যারা পাই করে
হ্যাঁ,
সোনালী মণ্ডল।
সোনালি
দিছি। হ্যাঁ
মণ্ডল।
মন্ডল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর বলছি কেমন আছেন? ভালোই আছেন না?
আমার না উঠে।
শুটিং কেমন করছে? শুটিং কেমন করছে এরা?
ভালো, হ্যাঁ ভালো হ্যাঁ ভালো আছে।
ভালো করছে? হিরোইনটা দেখতে ভালো আছে না?
হ্যাঁ না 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 ভালো আছে।
এমনি লই না, কালো কুদরা লই না, হিরোইনটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ লোহে ভালো।
হ্যাঁ, দেখতেও ভালো লয়, হ্যাঁ, কালো কোনো নাই। আর ওর সঙ্গে যে জটটা আছে হিরোটা, ও আরো ভালো আছে।
ও আর একেই দুমেল।
দুমেল
হ্যাঁ
মানে খুব সুন্দর, কারো অসুবিধা নাই।
না
আচ্ছা, নিজের ঘরে আজকে অভিনয় হচ্ছে, কেমন লাগছে দেখে?
দেখে ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ মোবাইলে থাকবে, এটা ঘরে দেখতে পাবো।
এই ইটলি বেলাটা কে হয়?
আমার লাতি হয়।
লাতি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনার বয়স কত তাহলে এখন?
আমার বয়স তোমার সত্তর যে পাই যাইছে,
দিলেই খালাস।
সত্তর এলে বাইরে আইন গেছে।
পাই যাইছে। হ্যাঁ
আচ্ছা, আপনার
থাকবো না, খুলে নিয়ে রেখে দেবো বলে আমি চলে যাবো।
আমার ষাট।
ষাট নাকি? যাই হোক, এখন প্রোগ্রাম বা এখানে অনুষ্ঠানটা ভালোই চলছে আজকে। বলছি আজকে তো দেখছেন না ভালোই, কিন্তু ক্ষতি হচ্ছে। দেখো ফ্রি ফ্রি ইডলি খাওয়ান দিচ্ছে আপনার লাত্তি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেও দেও।
হ্যাঁ, আপনার নামটা কি আছে? হ্যাঁ হ্যাঁ,
সেপা সেপা।
উঠলো
ও কালা, কালা কানা খোড়া কালা, এদের তো বেশি জ্বালা নাকি?
কালা বহু জ্বালা, কালা বহু জ্বালা।
আর আমি হচ্ছি ইউটিউব বালা।
হ্যাঁ
হ্যাঁ, আর মধুপুরে মাহাদেব মাতর বটি শালা, ঠিক না?
পরিস্থিতি ঠিকই।
আজকে তো গ্রামে লাগিয়ে গেছে মেলা।
হ্যাঁ
দে আমরা ঘর গুছিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইডলি দিচ্ছি, ইডলি দিচ্ছি, ইডলি দিচ্ছি, আসো।
যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে,
মানে এখানে শেষ করে দিলে নাকি?
হ্যাঁ দিয়ে দিছি, কটা আছে?
এ বাবু আমার উঠলো।
কি বলছো? কি বলছো বলো, কি বলছো এখন?
হ্যাঁ দিয়ে দিছি, তোমরা শুনতে পাই না?
একদমই নেই পাই।
শুনতে পাই না, শুনতে পাই না।
হ্যাঁ, ও শুনতে পাওয়াই না, মানে কালা।
হুম
হ্যাঁ, কত সামলাবি সামলা।
আমার উঠালে
হ্যাঁ, একে তো ধান কাটার ঝামেলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, উঠেছে উঠেছে, হ্যাঁ উঠে।
উঠালছে তবে ঘর আছি, ঘর আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর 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 দেখা হবে কারো আসছে বছর নাকি?
হুম তোমরা
হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখা হবে
হ্যাঁ হ্যাঁ আমার কেউ না, কেউ না, স্বামী নাই, বেটা নাই।
নাই।
কোন বাবা না টানিলে টানিলে।
নাই পড়বে।
উঠাও।
হ্যাঁ।
কি নাম দিদি? দিদি কি নাম?
আমার নাম পদ্মাবতী সিং সর্দার।
পদ্মাবতী সিং সর্দার। কথা কার?
মাঠা।
হ্যাঁ একটু, হ্যাঁ মাঠা।
মাঠা। মাঠা।
আচ্ছা আচ্ছা। আর বলছি কি এখানে কে হঠাৎ করে এসেছেন, কি ব্যাপার? কিসের শুটিং করা হলো? দেখা হলো না শুটিং করা হলো?
শুটিং করা হলো।
শুটিং বাদার কি করা হয়?
গান করা হয়।
হ্যাঁ গান করা হয়।
গান করা হয়।
আজের শুটিং কিসের ভূমিকা কাম করলেন আজেরটাই?
আজকে অভিনয়।
আজকে হ্যাঁ, কিসের অভিনয় করলেন আজকে? বাবুর মাসি।
হ্যাঁ, বাবুর মা।
ও বাবুর মা, বাবুর মায়ের ভূমিকা। আর এই গানটার নামটা কি আছে একটু বলতে পারবেন?
শুনগো নুনুর মাই নুনুর মাসি।
আচ্ছা, শুনগো নুনুর মায় নুনুর মাসি। আচ্ছা আচ্ছা, এটাই আছে, ঠিকই আছে। বর্তমান অভিনয় করতে ভালো লাগলো না? সাথে আপনাদের কে ছিল আর?
সাথে ছিল আমাদের মহাদেব দা।
আচ্ছা আচ্ছা, আর নুনুর মাসিটা কে ছিল?
তারপর
নুনুর মাসিটা সাথী।
সাথী।
ঠিক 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 ঠিক। বেটা নাই নাই কর স্বামী, তো তাহলে কি করবো আমি?
ঠিক আছে, শ্বশুর ঘরে।
পঞ্চাশ টাকা টি শার্ট, তার সবাই লিখছে ফটো দেখতে শুনতে সবাই ছোট, আরো বটে খাটো। আয় দেখ এত হাসি, মানে একটু দিচ্ছে বেশি।
ওই কথা
কাপানিয়া।
চ আমরা আরে ঘুরতে যাবো এদিকে।
কোথায় যাবো? না, এখানে কি আছে? ড্যাম ছাড়া মোবাইল আছে।
তো এখানে কি আছে? বসে বসে মোবাইল ঘাটাই হবে, চ আমার সাথে যাবে, চ ওদিকে ঘুরতে, খাওয়াবে
চলো আসো আসো,
না, আমি নাই যাবো।
কিছু।
দেখেছো দেখেছো দেখেছো,
এই
ওর কথা বসো। হ্যাঁ বলে এলা কি হয়েছে?
আমি কোনো করি নাই, তোর বরেই তো বারবার এসছে। তোর আমি নাই ভালো দেখতেছিল।
এই প্রেম দা ওখানে বেরাবে, একটু প্রেম দা ওখানে বেরাবে। হ্যাঁ লুকায় লুকায় আরেকবার দেখেছো,
আর আর যা দৌড়ে।
দেখো যাও দোকানে, দেখে দেখে যাও দেখে যাও। হ্যাঁ ঠিক আছে, এবার তুমি ঝাড়ু দাও, এবার তুমি ঝাড়ু দাও। না ধরে নেবে প্রেম দা, ধরে না।
লো ব্যাটারি, লো ব্যাটারি, আর বেশি নাই দেরি, আর বেশি নাই দেরি, দেরি।
আরে একটা ঘুরবে কেটে আই.
হ্যাঁ ঘুরবে ঘুরবে ঘুরবে।
হ্যাঁ
বলছি এই গানটা আগে চলবে না নাই চলবে? ও তো ঘুরবে।
হ্যাঁ, পুরা টপে চলবে, পুরা টপে চলবে।
হ্যাঁ টপে নুনুর মশির সঙ্গে যেহেতু ভিডিওটা বানাচ্ছে, বলছে ভাঙা ট্রাক্টর চাপিয়ে, ভাঙা ট্রাক্টর চাপিয়ে, মানে গানটা চলবে না টপে নাকি?
হ্যাঁ, নুনুর মসির সঙ্গে। হ্যাঁ, ভাঙে চাপিয়ে। এই হ্যাঁ হ্যাঁ, সবাই দেখিবে।
দেখবে কিন্তু ছাইয়ে মাইয়ে বাপে নাকি?
হ্যাঁ, বুড়া বুড়ি আরো বেশি দেখবি।
তবে হচ্ছে পচা করলে কিন্তু কাটিয়ে দেবে কিন্তু তখন তিতির সাপে।